ডক্টর ইউনুস আহমদ সাহেবের মূর্তি বানায়া দুর্গা দেবীর পায়ের নিচে রাখছে। নাউজুবিল্লাহ কন। ডক্টর ইউনুস একজন মুসলমান। আমাদের 18 কোটি 19 কোটি মুসলমান দেশের তিনি এখন বর্তমান প্রধানমন্ত্রী। তিনি একজন মুসলিম সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান। তাকে একটা দুর্গা মূর্তির পায়ের নিচে একটা মূর্তি স্থাপন করে রাখা, এই ভারতের এই লোকগুলোর কার্যক্রমে স্পষ্ট হয়ে গেছে এরা চায় মুসলমান বাংলাদেশের সাথে একটা যুদ্ধ লাগিয়ে দিতে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই না, তারা পাকিস্তানের সম্রাটের একটা মূর্তি বানাইছে, পাকিস্তানের প্রেসিডেন্টের একটা মূর্তি বানাইছে এবং আমেরিকার প্রেসিডেন্টেরও মূর্তি বানাইছে। মূর্তি বানায়া তারা অপমান এবং লজ্জার একটা স্থাপনা তারা মন্দিরের মধ্যে করেছে। একথা স্পষ্ট হয়ে গেছে, ভারতের হিন্দুরা তারা চায় না মুসলমানরা এক হয়ে যাক। মুসলমানদের একত্রিত হয়ে যাওয়া, ওলামায়ে কারাম একত্রিত হয়ে যাওয়া কিছুটা হলেও আলহামদুলিল্লাহ অগ্রসর হচ্ছে। হিন্দু দাদা বাবুদের সুবিধা বেশি ভালো মনে হচ্ছে না। এজন্য তারা ডক্টর ইউনুসকে সর্বপ্রথম একটা মূর্তি বানায়া তারা পরিষ্কার জানায়া দিল এরা মুসলমানের সবচাইতে বড় শত্রু। ঠিক কিনা জোরে বলেন? ধিক্কার জানাই, আরো টনকে টন তুমি মাছ পাঠাও, টনকে টন মাছ পাঠাও। মাছ পাঠায় না ভারতে? পহেলা বৈশাখে বহু মাছ পাঠায় দেয়, তাদের মাছ খাওয়ার জন্য মাছ পাঠায় দেয়। তোমরা পাঠাইবা মাছ আর এরা তোমাদেরকে দিবে বাঁশ। কথা কোন ঠিক না বেঠিক? এদের সবচাইতে বড় মূর্তির নাম হলো দুর্গা। সবচাইতে বড় মূর্তির নাম কি? দুর্গা। এরপরের নাম হলো কালী। এরা বলতে চায় দুর্গা এবং কালী এটাই তাদের সবচাইতে বড় প্রভু। তারা বলে 3500 বছর আগে দুর্গা এবং কালীর আবির্ভাব। বলেন তো, মুসলমান ধর্মের আবির্ভাব, ইসলামের আবির্ভাব কি 3500 বছর আগে? কথা বলেন না, এরও বহুত আগে, 3500 বছর আগে। এর অর্থ হলো অবশ্যই 3500 বছর আগে অন্য কোনো কিছু অবশ্যই ছিল, অন্য কোনো ধর্ম অবশ্যই ছিল। ঠিক না বে ঠিক?
তাদের কথা অনুযায়ী 3500 বছর আগে যদি দুর্গা এবং কালীর আবির্ভাব হয়, বুঝার জন্য বলছি, আমি কোনো ধর্মকে আমি অপমান করছি না, হিন্দু ভাইরা খারাপ মনে করবেন না, আপনারা বুঝেন, আপনাদের মন্ত্রগুলো আপনারা পড়েন, ওরা দেখেন কি লিখেছে। দুর্গা এবং কালী যদি 3500 বছর আগে হয়, বোঝা গেল এর আগে কিছু না কিছু ছিল, ঠিক না বেঠিক? তাহলে দুর্গা কালীর আগে তো অবশ্যই কিছু ছিল। হ্যাঁ, দুর্গা বিশ্ব সুন্দরী ছিল আপনাদের কথা অনুযায়ী। তাহলে বিশ্ব সুন্দরী যে ছিল এই কথা কোথায় আছে প্রমাণ দেখান। হিন্দুরা কেউ প্রমাণ দেখাতে পারে না, কিন্তু আল্লাহর কোরআন, আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহ বলেন আমি কোরআন নাজিল করেছি। বলেন তো আল্লাহর কোরআন নাজিল যিনি করেছেন আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিয়ে আসছেন। দুর্গা তোমাদের হিন্দু ধর্ম নিয়ে আসছে, কিন্তু এই দুর্গা কিভাবে নিয়ে আসলো সেই কথা কিতাবে দেখাইতে পারো না। কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন কোরআন নিয়ে আসছেন 1450 বছর 1500 বছর পরে সেই কোরআনে আছে না নাই? তোমাদের দুর্গার কথা কোনো কিতাবে নাই, কিন্তু আল্লাহ আমাদের নবীকে যেই কালামুল্লাহ দান করেছেন ওই কালামুল্লাহ আজও দুনিয়াতে আছে এবং ওই কালামুল্লাহর মধ্যে পরিষ্কার আল্লাহ জানাইয়া দেন, আমি আল্লাহ তাআলা কোরআন এই দুনিয়াতে নাজিল করেছি রাহমাতুল লিল আলামিনের মাধ্যমে। এরে নবীর আশিক উম্মতের দল, আমার আল্লাহর মতো কেউ নাই, আমার মালিকের মতো কেউ নাই রে বান্দা। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা, যতই দুনিয়ার দিকে তাকাও না কেন, আমার আল্লাহ তাআলা একজন, তিনি একজন, আমার আল্লাহর মতো আর দুনিয়ার কাউকে তালাশ করে পাবে না। এরে আল্লাহর বান্দা, দুনিয়ার যত মূর্তির দিকে তাকাইয়া দেখো, ওরা সব মিথ্যা। আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। হিন্দুদের ধর্মের মধ্যে তাকায় দেখো, এদের একটা মন্ত্র আছে, একত্ব মনোপশ্চাৎ। একত্ব মনোপশ্চাৎ। এর অর্থ হলো, এই মন্ত্রের অর্থ যদি তারা জানতো যে সমস্ত পৃথিবীর মুক্তিদাতা একজন, তিনি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সমস্ত পৃথিবীর মুক্তিদাতা একজন, তিনি কে? একত্ব মনোপশ্চাৎ। সমস্ত পৃথিবীর মুক্তিদাতা একজন, তিনি ছাড়া আর কেউ নাই, তিনি ছাড়া আর কেউ রব হতে পারেন। আরো জোরে বলেন, আর কেউ রব হতে পারে। শুধু এটা না বুঝার কারণে মুসলমানেরাও তো বুঝে না। এজন্যই তো খ্রিস্টান মিশনারিরা কবে থেকেই কাজ শুরু করেছে? আজ থেকে 50 বছর আগে তাদের কাজ শুরু হয়েছে। আজ থেকে 50 বছর আগে তাদের কাজ শুরু হয়েছে। তারা মোটামুটি সফল হওয়ার পথে। রাঙ্গামাটি আর খাগড়াছড়ি আর চট্টগ্রামের।